এই আমি হচ্ছে একটা আমার ক্লায়েন্টের কাজ করতেছিলাম। তো এখন আমি একটা জিনিস লক্ষ্য করে সেটা চিন্তা করতেছি, ভিডিও করে একটা জিনিস দেখাই। চাইনারা কত অ্যাডভান্স দেখেন, তারা শিশুদেরকে মানে স্ক্রিন টাইম মানে মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে স্ক্রিন থেকে দূরে রাখার জন্য তারা কত আবিষ্কার করতেছে, ছেলেদেরকে যেন মানে অন্য দিক দিয়ে যেন তাদেরকে ব্যস্ত রাখা যায়। এটা একটা গেল। তারপর হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আরেকটা, মানে তারা কত অ্যাডভান্স দেখেন, যা তাদের বাচ্চারা যেন মোবাইলের দিকে মনোযোগ না হয়ে মানে অন্য দিক দিয়ে যেন তারা ব্যস্ত থাকে। কত সুন্দর দেখেন। এই হলো আমাদের অবস্থা, আর আমরা কত পিছিয়ে আছি, আমাদের শিশুরা মোবাইল নিয়ে সারাদিন থাকে। তো এরকম মনে করেন আরও বহুত কীরকম খেলনা আছে, তারা মানে একটার পর একটা আবিষ্কার করতেছে, যাতে কি তাদের শিশুরা যেন মোবাইল থেকে দূরে থাকে বা ল্যাপটপ থেকে দূরে থাকে বা স্ক্রিন টাইম থেকে যেন তারা কী হয়, দূরে থাকে, তাদেরকে যেন অন্য দিক দিয়ে কী করা যায়, ব্যস্ত রাখা যায়।